আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে, এই class এ আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে যাও, তাই না, সেখানে কিন্তু সর্বপ্রথম বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পারবে। আচ্ছা, তো দেখো বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে, যে বলা হচ্ছে লা তাখাব অর্থ কি? উত্তরটি দেখো, উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার, কঠোর হবেন না। এবার দুই নাম্বার বলা হচ্ছে ওহি লেখক সাহাবীদের সংখ্যা কত ছিল? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার বিয়াল্লিশ জন, তাই না? এবার তিন নাম্বার কি বলা হচ্ছে দেখো, তিন নম্বরে বলা হচ্ছে যে মাক্কি সূরার বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, শিরক কুফরের পরিচয়, মুনাফিকদের ষড়যন্ত্রের কথা, শরীয়তের সাধারণ নীতিমালা। উত্তরটি কিন্তু হবে খ নাম্বার এক ও তিন, এক ও তিন, অর্থাৎ শিরক কুফরের পরিচয় এবং শরীয়তের সাধারণ নীতিমালা। এরপরে দেখো তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটি পড়ে কিন্তু চার, পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো অনুচ্ছেদে বলা হচ্ছে আলম সাহেব গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি তার ছোট ভাইয়ের মৃত্যুর পর তার সকল সম্পদ দখল করে ছোট ভাইয়ের সন্তানদের বাড়ি থেকে বের করে দেন। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে আলম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার ইয়াতিমদের, তাই না? এরপর দেখো পাঁচ নম্বরে কি বলা হচ্ছে, পাঁচ নম্বরে বলা হচ্ছে আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোন উৎসের বিধান লঙ্ঘিত হয়েছে? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার কুরআন, তাই না? আচ্ছা, এরপর ছয় নম্বরে বলা হচ্ছে কি দেখো শরীয়তের দৃষ্টিতে আলম সাহেব হবেন খ নাম্বার জালিম। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে প্রথম এক নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, তো এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা একটু এর উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো উদ্দীপকে বলা হচ্ছে সাজিব ও সাজিদ ঘনিষ্ঠ বন্ধু। সাজিব প্রায় ফজরের সালাত সূর্যোদয়ের পর এবং আসরের সালাত সূর্যাস্তের সময় আদায় করে। সাজিদ এলাকার যুবকদের সত্য কথা বলে বলা ও নিয়মিত সালাত আদায় করার জন্য আহ্বান জানালে কতিপয় যুবক তার কথা শুনে কটূক্তি করে। যুবকদের অত্যাচার অসহনীয় পর্যায়ে পৌঁছালে সে শিক্ষকের শরণাপন্ন হয়। শিক্ষক কোরআনের নিম্নোক্ত আয়াতটি পাঠ করেন, তাই না? এই যে আয়াতটি। আচ্ছা, তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর একটু এখান থেকে দেখে ফেলি। পাঠ্য বইয়ের অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্ন, তাই না? আচ্ছা, ক নম্বরে বলা হচ্ছে ফারগব শব্দের অর্থ কি? উত্তরটি কিন্তু হবে ফারগব শব্দের অর্থ, শব্দটির Bangla অর্থ হলো অনন্তর মনোনিবেশ করুন, তাই না? এবার খ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো যে আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি, বুঝে লেখো।
উত্তর, মহান আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আত-তিনের চার নং আয়াতে বলেছেন, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। মানুষকে সুন্দর গঠনে সৃষ্টি করা আল্লাহর অপার অনুগ্রহের মধ্যে উল্লেখযোগ্য একটি বিশেষ অনুগ্রহ। আল্লাহ শুধু মানুষকে সৃষ্টির সেরা বলেই শেষ করেননি, বরং আকৃতি ও কাজে তাকে সেরা হওয়ার যোগ্যতাও দান করেছেন। আচ্ছা, পৃথিবীর সকল সৃষ্টিজীবের মধ্যেও মানুষের গড়নের অবকাঠামো অত্যন্ত চমৎকার ও শৈল্পিক। তাই তার এই অনুগ্রহের কৃতজ্ঞতা জানাতে মানুষকে তারই ইবাদতে ব্রতী হওয়া উচিত, তাই না? এরপর গ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, যে সাজিবের কাজের মাধ্যমে কাদের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর দেখো, আল্লাহ তাআলা সূরা মাউনের পাঁচ থেকে সাত নং আয়াতে ঘোষণা করেন, সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে। উদ্দীপকে সাজিদ বা আচ্ছা উদ্দীপকে সাজিব সালাত আদায়ের চরম অবহেলা ও উদাসীনতার পরিচয় দিয়েছে, অথচ আল্লাহ তাআলা সালাতের ক্ষেত্রে সতর্ক ও সচেতন থাকতে বলেছেন, সালাতকে হেফাজত করতে বলেছেন। তিনি বলেন, তোমরা সালাতকে হেফাজত করো, বিশেষত মধ্যবর্তী সালাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য বারবার তাগিদ করেছেন, এমনকি তিনি অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান শোনার পরও যারা ঘরে বসে থাকে আমরা আমার ইচ্ছা হয় ওইসব ঘর জ্বালিয়ে দিই, তাই না? আচ্ছা, এরপর বলা হচ্ছে কি দেখো, যে এত জোর তাগিদ থাকা সত্ত্বেও সাজিব সালাতে অবহেলা করে। তার এরূপ সালাতে আদায় দ্বারা মুনাফিকদের বৈশিষ্ট্য বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে, কারণ মুনাফিকরাও এভাবে অবহেলার সাথে সালাত সালাতে দাঁড়াতো। তাদের সালাত আদায় ছিল লোক দেখানো, সেখানে আন্তরিক আন্তরিকতার কোনো ছোঁয়া ছিল না। সাজিবের অবস্থাও তাদের মতোই, তাই না? আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো কি বলা হচ্ছে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, সাজিদের কার্যক্রম চিহ্নিত করে তোমার পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট সূরার আলোকে বিশ্লেষণ করো। তো উত্তরটি দেখো, সাজিদ এলাকার যুবকদের সত্য কথা বলতে ও নিয়মিত সালাত আদায় করতে আহ্বান জানালে কতিপয় যুবক তাকে কটূক্তি করে এবং নানাভাবে অত্যাচার করে। চরম অত্যাচারের এক পর্যায়ে সাজিদ তার শিক্ষককে বিষয়টি জানালে তিনি তাকে সূরা ইনশিরা এর একটি আয়াত পড়ে শোনান, যার অর্থ হলো নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, অর্থাৎ কষ্টের পরেই সুখ ও শান্তি আসবে। তাই কষ্টের সময় ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর ভরসা করে তার সাহায্য চাইতে হবে। আচ্ছা, সূরা আমরা সূরা আল ইনশিরা এর মাধ্যমে এমনটি শিক্ষা পাই, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মক্কার ও তায়েফের কাফির ও মুশরিকদের দ্বারা নানাভাবে অত্যাচারিত হয়েছিলেন। মক্কার কাফিররা তাকে শারীরিকভাবে নির্ঘৃত করেছিল। কবি, পাগল, জাদুকর ইত্যাদি অভিধায় ডেকে তাকে মানসিক নির্যাতন করেছিল। সর্বোপরি তারা শিয়াবে আবু তালেব এ অবরোধ করে মানবতার প্রতি চরম নিষ্ঠুরতা প্রদর্শন করতেও কুণ্ঠিত হয়নি। তায়েফে কাফিররা তাকে জখম করে রক্তাক্ত করেছিল। এতএব এত সব নির্যাতনের পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতেছিলেন কুণ্ঠাহীন ও নির্ভীক। এমনই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা সূরা আল ইনশিরা নাজিল করে রাসূলকে সান্ত্বনা প্রদান করেন এবং অচিরে ইসলামের বিজয় হবে মর্মে ইঙ্গিত প্রদান করেন। তাই সাজিদের জন্য সান্ত্বনা ও সুসংবাদ হলো নির্যাতনের পর্বের পরেই বিজয় আসে, সেজন্য ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাই না? তো এরপর আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ি। চলো দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে দুই নম্বরে, যে নাসির ও জাবির সাহেব দুই বন্ধু। নাসির সাহেব তার বাড়ির চারপাশে অনেক ফলের গাছ লাগিয়েছেন। মানুষেরা এই সেই গাছের ছায়ায় বসে আরাম করে এবং পাখিরা ফল খায়। নাসির সাহেব প্রতিবেশীদেরও ফল দেন। আর জাবির সাহেবের দোকানে ন্যায্য মূল্য পণ্য বিক্রি হয়, কোনো ভেজাল নেই। তাই অনেক মানুষ রমজান মাসে তার দোকানে বাজার করে। তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচার্থের উত্তর একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন এখানে কি বলা হচ্ছে যে শরীয়তের তৃতীয় উৎসের নাম কি? শরীয়তের তৃতীয় উৎসের নাম হলো ইজমা। হারাম বর্জনীয় কেন? উত্তর, হারাম ইসলামী শরীয়তে একটি পরিভাষা, এর অর্থ নিষিদ্ধ, অবৈধ, গ্রহণযোগ্য নয়। আল্লাহ আমাদের স্রষ্টা, তিনি জানেন আমাদের জন্য কোনটি কল্যাণকর এবং কোনটি অকল্যাণকর। হারাম ঘোষণার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য অকল্যাণকর বিষয়গুলো চিহ্নিত করে দিয়েছেন, তাই হারাম মুসলমানদের জন্য। আচ্ছা, তাই হারাম কি মুসলমানদের জন্য বর্জনীয়, একটু লিখে নিয়ে, তাই হারাম মুসলমানদের জন্য বর্জনীয়। আচ্ছা, এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো যে নাসির সাহেবের কাজটি কি হিসেবে গণ্য হবে হাদিসের আলোকে ব্যাখ্যা করো। উত্তর দেখো, নাসির সাহেব একটি আম গাছ লাগিয়েছেন, গাছের ফল পাখিরা খায়, মানুষ তার ছায়াতে বসে উপকৃত হয়। নাসির সাহেবের এই কাজটি সদকা হিসেবে গণ্য হবে, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি বৃক্ষরোপণ করে কিংবা ফসল আবাদ করে, এরপর তা থেকে কোনো পাখি, মানুষ বা চতুষ্পদ জন্তু কিছু ভক্ষণ করে, তবে তা তার জন্য সদকা হিসেবে গণ্য হবে, তাই না? এবার বলা হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য বৃক্ষ অত্যন্ত আবশ্যকীয় বন্ধু। বৃক্ষ আমাদের অন্ন, বস্ত্র, ওষুধ, কাঠ, ফল ইত্যাদি যোগান দেয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যাপক ভূমিকা রাখে। অক্সিজেন সরবরাহ করে করে ও কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে আমাদের পৃথিবী বাসযোগ্য রাখে। তাই বৃক্ষ আমাদের অকৃত্রিম বন্ধু। নাসির সাহেবের বৃক্ষরোপণ দ্বারা এমনই একটি মহতী কাজ সম্পন্ন হয়েছে যা দ্বারা সে নিজে উপকৃত হওয়ার পাশাপাশি অন্যরাও উপকৃত হচ্ছে এবং এর দ্বারা সে পরকালে সদকার সওয়াব পাবে। আমাদেরও এমন ভালো কাজ করা দরকার, তাই না? এরপর ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, ঘ নম্বর প্রশ্নে বলা হচ্ছে জাবিরের কাজের ফলাফল ইসলামে আলোকে মূল্যায়ন করো। আমাদের দেশে রমজান এলেই ব্যবসায়ীরা পণ্য মূল্য বাড়িয়ে দেয়, পাশাপাশি পণ্য ভেজাল দেওয়ার প্রতিযোগিতা নেমে যায়। উদ্দীপকের জাবির উত্তরচিত্রের বিপরীত চরিত্র, সে সৎ ব্যবসায়ী, তাই রমজানে ন্যায্য মূল্য পণ্য বিক্রি করে এবং যে কোনো প্রকার ভেজাল হতে পণ্য মুক্ত রাখে। তার এই সততার পুরস্কার হিসেবে কিয়ামতের দিন সে শহীদের সঙ্গে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বস্ত সত্যবাদী মুসলিম ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদদের সঙ্গে থাকবেন। ব্যবসায় দেখো, ব্যবসায় এমন একটি পেশা যা দ্বারা সরাসরি মানুষের সেবা করা যায়, কিন্তু অসৎ ব্যবসায়ী চক্র এ সুযোগের অপব্যবহার করে থাকে। তারা অধিক মুনাফার লোভে ভোক্তার সামর্থ্যের কথা চিন্তা না করে নানা অজুহাতে মূল্য বৃদ্ধি করে, ফলে পণ্য কেনা জনগণের জন্য অসাধ্য হয়ে পড়ে। এছাড়া পণ্য ভেজাল দিয়ে জনগণকে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দেয়। অথচ এর এরা যদি জাবিরের মতো সততার সাথে ব্যবসা করত, তাহলে ভোক্তা মানসম্মত পণ্য পেত এবং ন্যায্য মূল্য তা ক্রয় করতে পারত। এতদিত এতদয়তীত ব্যবসায়ীরা মুনাফা করার পাশাপাশি সোয়াবের অধিকারী হতো। তাই ব্যবসায়ীদের উচিত জাবিরের মতো সৎ ব্যবসায়ী হওয়া। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।